হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে নতুন মডেলের নতুন ডিজাইনের প্রেসিডেন্সিয়াল 2024-25 মডেলের একটি প্রেসিডেন্সিয়াল পরিখাট নিয়ে হাজির হয়েছি। এই পরিখাটটা সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট, যেটা হচ্ছে আপনার কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনাই নাই। এটা কোয়ালিটি সম্পূর্ণভাবে চমৎকার মডেলে করা হয়েছে। আর এটা কিন্তু 360 ডিগ্রি তাপমাত্রা গরম করা হয়েছে, যেন কাঠটা কোনো সময় ফাঁকা বাঁকা না হয়। আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের নেওয়া হয়েছে, পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। এই খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই যে প্রথমত আমি আপনাদের এই ছোট পাখার ব্যাপারে কথা বলি। এই যে ছোট ছোট পাখার ডিজাইন গুলো দেখুন, কতটা গর্জিয়াস ভাবে এই ডিজাইনটা করা হয়েছে, একবার চমৎকার মডেলে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ ডিজাইন গুলো করা হয়েছে। আরেকটা মেন জিনিস যেটা, সেটা হচ্ছে কি জানেন, এই যে নারফাটা গুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাছের বয়স যখন মিনিমাম 50-এর অধিক চলে যায় সেই গাছটারই নারফাটা বের হয়। আমরা সেই গাছগুলোই নিয়ে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার তৈরি করি। এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। যাদের বয়স 40-এর উপরে তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার তৈরি করে। একটু ধুলা পড়ছে আর কি মালগুলোতে, কারণ আমাদের এখানে কাজ হয়, আপনারা নিজ চোখে যারা আমার ইউটিউবে রেগুলার ফলো করেন তারা অবশ্যই জানেন যেখানে আমার কিন্তু কাজ হয়। তো এই খাটটা চমৎকার মডেলের একটা পরিখাট আমরা নাম দিচ্ছি। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, চমৎকার মডেলে 2 ইঞ্চি কাঠের ভিতরে ডাবায় কিন্তু কাজগুলো করা হয়েছে। এই কাঠগুলোর কিন্তু 5 আছে, 7 আছে, 9 আছে, বা এরকম মডেলে এই কাঠগুলো আমরা তৈরি করে এরকম ডিজাইন গুলো তৈরি করছি আলহামদুলিল্লাহ। এই খাটটা সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়েছে, যেটা হচ্ছে আপনার 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করা হয়। আর এই খাটগুলো উঁচা করতে মিনিমাম 10 থেকে 12 জন লোক লেগে যাবে, এতটা ভারী। আর এটার আপনার দুই পাশে দুইটা আমরা ডয়ার দিয়েছি, আপনার হচ্ছে ফোন টোন রাখার জন্য সিস্টেম করে দিয়েছি আর কি। দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা দেখুন, কত চমৎকার মডেলের ভিতরে ডিজাইন গুলো করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইন গুলো আমরা কোনোদিনও তৈরি করা সম্ভবই না। এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে 3,20,000 টাকায়, পুরাই ফ্রেশ কাঠ। আপনার এ দরকার হলে EVA FURNITURE আসেন, এসে এই খাটটা দেখে যান। এই যে ডিজাইন গুলো, গোলাপ গুলোর ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার মডেলে এই ডিজাইন গুলো করা হয়েছে, একবারে চমৎকার মডেল। দেখুন 2 ইঞ্চি কাঠের ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ ডাবায় ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যতদিন আপনার এই কাঠগুলো বাসায় ফার্নিচার গুলো থাকবে ইনশাল্লাহ ততদিন আমরা সেই গ্যারান্টিটা দিতেছি। ইনশাল্লাহ কোনোদিনও এই ফার্নিচার গুলো কোনো সমস্যা হবে না, এইটুকু গ্যারান্টি আমরা দিতেছি। আমি কিন্তু 5 ফুট 10 ইঞ্চি, আমার থেকেও কতটা লম্বা আপনি এই খাটটা কিন্তু দেখলে বুঝতে পারবেন।
আপনাদের সিলিং থাকে হচ্ছে 10 ফিট, এটা হচ্ছে 8 ফিট। আর এই যে ডিজাইন গুলো আপনার দেখুন কতটা চমৎকার ভাবে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এই খাটটা নিতে চাইলে 3,20,000 টাকায় দাম পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ তৈরি করা। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ ফার্নিচার আছে। এই খাটটার ব্যাপারে যত বলবো ততই কম। এই খাটটা কিন্তু চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে। EVA FURNITURE একটা বিশ্বস্ত এন্ড ভালোবাসার জায়গা। EVA FURNITURE চেষ্টা করে সব সময় চমৎকার মডেলের চমৎকার ফার্নিচারটা আপনাদের দেওয়ার জন্য। আমার EVA FURNITURE একটা বিশ্বস্ত জায়গা। আমি সব সময় র অবস্থায় রাখি। আমার একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন, আমি কি কাঠে বিজনেসটা করি আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমরা সব সময় র অবস্থায় EVA ফার্নিচারের ফ্যাক্টরিতে রাখি। আমাদের উদ্দেশ্য একটাই, কারণ আমাদের এখানে কোনো কাস্টমার যেন মন খারাপ হয়ে না যায় যে আমার কাঠটা খারাপ হইছে বা আমার কাঠটা এরকম হয়েছে সেরকম হয়েছে, যেন কাস্টমার কোনো কথা না বলতে পারে। তার জন্য আমরা সব সময় EVA FURNITURE র অবস্থায় রাখি। আমাদের একটা উদ্দেশ্য কাস্টমার স্যাটিসফাই হওয়ার জন্য। তো চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচার দেওয়ার জন্য। এই ফার্নিচারটা পুরো র অবস্থায় রাখা হয়েছে, পুরা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই, এক সুতা পর্যন্ত পল নাই, পুরা ফ্রেশ কাঠ। আপনার দরকার হলে EVA FURNITURE আসেন, এসে দেখে যান যে আদৌ কি EVA FURNITURE বিশ্বস্ত জায়গা কিনা, সেটা আপনারা এসে যাচাই বাছাই করে যান। তো এই খাটটা নিতে চাইলে দাম পড়বে 3,20,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, 50-এর অধিকও গ্যারান্টি আমরা দিতেছি। এটা যে কোনো কালার করবেন ওই কালারটাই আমরা ফ্রি করে দেবো, আর হোম ডেলিভারি সহ পুরো ফ্রি। এই খাটটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার প্রতিষ্ঠান হচ্ছে রাস্তার পাশে আমার প্রতিষ্ঠান, মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। তো মিরপুর থেকে যে লেগুনাগুলো আসে ওইটার লেগুনা স্ট্যান্ডের পাশেই আমাদের EVA FURNITURE. আসলে ইনশাল্লাহ EVA FURNITURE সরাসরি আপনার ফ্যাক্টরিতে ভিজিট করে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য যেন আপনাদের মাঝে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের একটা কথাই বলবো, আপনারা ইনশাল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।